Kalpokotha চ্যানেলে এবার থেকে শুনতে পাবেন Tarashankar Bandyopadhyay রচিত উপন্যাস গণদেবতা। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত এই উপন্যাসটিকে আমরা কয়েকটি পর্বে ভাগ করে নিয়েছি। আজ তার প্রথম পর্ব। কারণ সামান্যই, সামান্য কারণেই গ্রামে একটা বিপর্যয় ঘটিয়া গেল। এখানকার কামার অনিরুদ্ধ কর্মকার ও ছুতার গিরিশ সূত্রধর নদীর ওপারে বাজারে শহরটায় গিয়া একটা করিয়া দোকান ফাঁদিয়াছে। খুব ভোরে উঠিয়া যায়, ফেরে রাত্রি দশটায়। ফলে গ্রামের লোকের অসুবিধার আর শেষ নাই। এবার চাষের সময় কি নাকালটাই যে তাদের হইতে হইয়াছে সে তাহারাই জানে। লাঙলের ফাল পাঁজানো, গাড়ির হাল বাঁধার জন্য চাষিদের অসুবিধার অন্ত ছিল না। গিরিশ ছুতারের বাড়িতে গ্রামের লোকের বাবলা কাঠের গুঁড়ি আজও স্তূপীকৃত হইয়া পড়িয়া আছে, সে গত বৎসরে ফাল্গুন চৈত্র হইতে, কিন্তু আজও তাহারা নূতন লাঙল পাইল না। এই ব্যাপার লইয়া অনিরুদ্ধ এবং গিরিশের বিরুদ্ধে অসন্তোষের সীমা ছিল না। কিন্তু চাষের সময় ইহা লইয়া একটা জটলা করিবার সময় কাহারও হয় নাই। প্রয়োজনের তাগিদে তাহাদিগকে মিষ্ট কথায় তুষ্ট করিয়া কার্যোদ্ধার করা হইয়াছে। রাত্রি থাকিতে উঠিয়া অনিরুদ্ধর বাড়ির দরজায় বসিয়া থাকিয়া তাহাকে আটক করিয়া লোকে আপন আপন কাজ সারিয়া লইয়াছে। জরুরি দরকার থাকিলে ফাল লইয়া গাড়ির চাকা ও হাল গড়াইয়া গড়াইয়া সেই শহরের বাজার পর্যন্তও লোকে ছুটিয়াছে। দূরত্ব প্রায় চার মাইল, কিন্তু ময়ূরাক্ষী নদীটাই একা বিশ ক্রোশের সমান। বর্ষার সময় ভরা নদীর খেয়াঘাটেই পারাপারে দেড় ঘণ্টা কাটিয়া যায়। শুকনার সময় যাওয়া আসা আট মাইল বালি ঠেলিয়া গাড়ির চাকা গড়াইয়া লইয়া যাওয়া সোজা কথা নয়। একটু ঘুরপথে নদীর উপর রেলওয়ে ব্রিজ আছে, কিন্তু লাইনের পাশের রাস্তাটা এমন উঁচু ও অল্প পরিসর যে গাড়ির চাকা গড়াইয়া লইয়া যাওয়া প্রায় অসম্ভব। এখন চাষ শেষ হইয়া আসিল, মাঠে ফসল পাকিয়া উঠিয়াছে, এখন কাস্তে চাই। কামার চিরকাল লোহা ইস্পাত লইয়া কাস্তে গড়িয়া দেয়, পুরানো কাস্তেতে শান লাগাইয়া পুরি কাটিয়া দেয়, ছুতার বাঁট লাগাইয়া দেয়, কিন্তু কামার ছুতার সেই একই চালে চলিয়াছে। যে অনিরুদ্ধের হাত পার হইয়াছে সে গিরিশের হাতে দুঃখভোগ করিতেছে। শেষ পর্যন্ত গ্রামের লোক এক হইয়া পঞ্চায়েত মজলিস ডাকিয়া বসিল। কেবল একখানা গ্রাম নয়, পাশাপাশি দুখানা গ্রামের লোক একত্র হইয়া গিরিশ ও অনিরুদ্ধকে একটি নির্দিষ্ট দিন জানাইয়া ডাকিয়া পাঠাইল। গ্রামের শিবতলায় বারোয়ারি চণ্ডী মণ্ডপের মধ্যে মজলিস বসিল। মন্দিরে ময়ূরেশ্বর শিব, পাশেই ভাঙা চণ্ডী মণ্ডপে গ্রামদেবী মা ভাঙা কালীর বেদী। কালীঘর যতবার তৈয়ারি হইয়াছে ততবারই ভাঙিয়াছে, সেই হেতু কালীর নাম ভাঙা কালী। চণ্ডীমণ্ডপটি বহুকালের এবং এক কোণ ভাঙা হইয়াছে, মধ্যে নাট মন্দির। তার চাল কাঠামো হাতিসুর, সরদল, তীরসাঙা প্রভৃতি হরেক রকমের কাঠ দিয়া যেন অক্ষয় অমর করিবার উদ্দেশ্যে গড়া হইয়াছিল।
নিচের মেঝেও সনাতন পদ্ধতিতে মাটির। এই চণ্ডীমণ্ডপের এই নাট মন্দিরে বা আটচালায় শতরঞ্চি, চাটাই, চট প্রভৃতি বিছাইয়া মজলিস বসিল। গিরিশ অনিরুদ্ধ এ ডাকে না আসিয়া পারিল না। যথাসময়ে তাহারা দুজনেই আসিয়া উপস্থিত হইল। মজলিসে দুইখানা গ্রামের মাতব্বর লোক একত্র হইয়াছিল। হরিশ মণ্ডল, ভবেশ পাল, মুকুন্দ ঘোষ, কীর্তিবাস মণ্ডল, নটবর পাল, ইহারা সব ভারীকি লোক। গ্রামের মাতব্বর সদ্গোপ চাষি। পাশের গ্রামের দ্বারকা চৌধুরীও উপস্থিত হইয়াছে। চৌধুরীও বিশিষ্ট প্রবীণ ব্যক্তি, এ অঞ্চলে বিশেষ মাননীয় জন। আচার ব্যবহার বিচার বুদ্ধির জন্য সকলের শ্রদ্ধার পাত্র। লোকে এখনও বলে, কেমন বংশ দেখতে হবে, এই চৌধুরীর পূর্বপুরুষেরাই এককালে এই দুখানি গ্রামের জমিদার ছিলেন। এখন ইনি অবশ্য সম্পন্ন চাষিরূপেই গণ্য, কারণ জমিদারি অন্য লোকের হাতে গিয়াছে। আর ছিল দোকানি বৃন্দাবন দত্ত, সেও মাতব্বর লোক। মধ্যবিত্ত অবস্থার অল্পবয়স্ক চাষি গোপেন পাল, রাখাল মণ্ডল, রামনারায়ণ ঘোষ প্রভৃতিও উপস্থিত ছিল। এ গ্রামের একমাত্র ব্রাহ্মণ বাসিন্দা হরেন্দ্র ঘোষাল ও গ্রামের নিশি মুখুজ্জে, পিয়ারি বাঁড়ুজ্জে ইহারাও একদিকে বসিয়াছিল। আসরের প্রায় মাঝখানে জাঁকিয়া বসিয়াছিল ছিরুপাল। সে নিজেই আসিয়া জাঁকিয়া আসন লইয়াছিল। ছিরু বা শ্রীহরি পালই এই দুখানা গ্রামের নূতন সম্পদশালী ব্যক্তি। এ অঞ্চলের মধ্যে বিশিষ্ট ধনী যাহারা, ছিরু ধনসম্পদে তাহাদের কাহারও চেয়ে কম নয়, এই কথাই লোকে অনুমান করে। লোকটার চেহারা প্রকাণ্ড, প্রকৃতিতে ইতর এবং দুর্ধর্ষ ব্যক্তি। সম্পদের জন্য যে প্রতিষ্ঠা সমাজ মানুষকে দেয়, সে প্রতিষ্ঠা ঠিক ওই কারণেই ছিরুর নাই। অভদ্র, ক্রোধী, গোঁয়ার, চরিত্রহীন ধনী ছিরুপালকে লোকে বাহিরে সহ্য করিলেও মনে মনে ঘৃণা করে, ভয় করিলেও সম্পদোচিত সম্মান কেহ দেয় না। এজন্য ছিরুর ক্ষোভ আছে। লোকে তাহাকে সম্মান করে না বলিয়া সেও সকলের উপরে মনে মনে রুষ্ট। প্রাপ্য প্রতিষ্ঠা জোর করিয়া আদায় করিতে সে বদ্ধপরিকর। তাই সাধারণের সামাজিক মজলিস হইলেই ঠিক মাঝখানে আসিয়া সে জাঁকিয়া বসে। আরেকটি সবল দেহ দীর্ঘকায় শ্যামবর্ণ যুবা নিতান্ত নিস্পৃহের মতো একপাশের থামে ঠেস দিয়া দাঁড়াইয়াছিল। সে দেবনাথ ঘোষ, এই গ্রামেরই সদ্গোপ চাষির ছেলে। দেবনাথ নিজে হাতে চাষ করে না, স্থানীয় ইউনিয়ন বোর্ডের ফ্রি প্রাইমারি স্কুলের পণ্ডিত সে। এ মজলিসে আসিবার বিশেষ ইচ্ছা না থাকিলেও সে আসিয়াছে। অনিরুদ্ধের যে অন্যায়, সে অন্যায়ের মূল কোথায় সে জানে। ছিরুপালের মতো ব্যক্তি যে মজলিসে মধ্যমণির মতো জমকাইয়া বসে, সে মজলিসে তাহার আস্থা নাই বলিয়াই এই নিস্পৃহতা। নীরব অবজ্ঞার সহিত সে একপাশে থামে ঠেস দিয়া দাঁড়াইয়াছিল।
আসে নাই কেবল ও গ্রামের কৃপণ মহাজন মৃত রাখহরি চক্রবর্তীর পোষ্যপুত্র হেলারাম চাটুজ্জে ও গ্রাম্য ডাক্তার জগন্নাথ ঘোষ। গ্রামের চৌকিদার ভূপাল লোহারও উপস্থিত ছিল। আশেপাশে ছেলেদের দল গোলমাল করিতেছিল। একেবারে এক প্রান্তে গ্রামের হরিজন চাষিরাও দাঁড়াইয়া দর্শক হিসেবে। ইহারাই গ্রামের শ্রমিক চাষি। অসুবিধায় প্রায় বারো আনা ভোগ করিতে হয় ইহাদিগকেই। অনিরুদ্ধ এবং গিরিশ আসিয়া মজলিসে বসিল। বেশভূষা অনেকটা পরিচ্ছন্ন এবং ফিটফাট, তাহার মধ্যে শহুরে ফ্যাশনের ছাপ সুস্পষ্ট। দুজনেই সিগারেট টানিতে টানিতে আসিতেছিল। মজলিসের অনতি দূরেই ফেলিয়া দিয়া মজলিসের মধ্যে আসিয়া বসিল। অনিরুদ্ধ কথা আরম্ভ করিল। বসিয়াই হাত দিয়া একবার মুখটা বেশ করিয়া মুছিয়া লইয়া বলিল, কই গো, কি বলছেন বলুন, আমরা খাটি খুঁটি খাই, আমাদের আজ এ বেলাটাই মাটি। কথার ভঙ্গিমায় ও সুরে সকলেই একটু চকিত হইয়া উঠিল, যেন ঝগড়া করিবার মতলবে কোমর বাঁধিয়া আসিয়াছে। প্রবীণের দলের মধ্যে সকলেই একবার সশব্দে গলা ঝাড়িয়া লইল। অল্পবয়সীদের ভিতর হইতে যেন একটা আগুন দপ করিয়া উঠিল। ছিরু ওরফে শ্রীহরি বলিয়া উঠিল, মাটি যদি মনে করো তবে আসবারই বা কি দরকার ছিল? হরেন্দ্র ঘোষাল কথা বলিবার জন্য হাঁক পাক করিতেছিল। সে বলিল, তেমন মনে হলে এখনও উঠে যেতে পারো তোমরা, কেউ ধরেও নিয়ে আসে নাই, বেঁধেও রাখে নাই তোমাদিগকে। হরিশ মণ্ডল এবার বলিল, চুপ করো তোমরা, এখানে যখন ডাকা হয়েছে তখন আসতেই হবে। তা তোমরা এসেছ, বেশ কথা, ভালো কথা, উত্তম কথা। তারপর এখন দুপক্ষে কথাবার্তা হবে। আমাদের বলবার যা বলবো, তোমাদের জবাব যা তোমরা দেবে, তারপর তার বিচার হবে। এত তাড়াতাড়ি করলে হবে কেন? ঘোড়া দুটো বাঁধো। গিরিশ বলিল, তাহলে কথা আপনাদের আমাদিকে নিয়েই। অনিরুদ্ধ বলিল, তা আমরা আজ করেছিলাম, তা বেশ, কি কথা আপনাদের বলুন, আমাদের জবাব আমরা দেবো। কিন্তু কথা হচ্ছে কি জানেন, আপনারা সবাই যখন একজোট হয়েছেন তখন এই কথার বিচার করবে কে? নালিশ যখন আপনাদের, তখন আপনারা বিচার কি করে করবেন, এ তো আমরা বুঝতে পারছি না। দ্বারকা চৌধুরী অকস্মাৎ গলা ঝাড়িয়া শব্দ করিয়া উঠিল। চৌধুরীর কথা বলিবার এটি পূর্বাভাস। উচ্চ গলা ঝাড়ার শব্দে সকলে চৌধুরীর দিকে ফিরিয়া চাহিল। চৌধুরীর চেহারা এবং ভঙ্গিমাতে একটা স্বাতন্ত্র্য আছে। গৌরবর্ণ রং, সাদা ধবধবে গোঁফ, আকৃতিতে দীর্ঘ। মানুষটি আসরের মধ্যে আপনা আপনি বিশিষ্ট হইয়া বসিয়াছিল। সে এবার মুখ খুলিল, দেখো কর্মকার, কিছু মনে করো না বাপু, আমি একটা কথা বলবো। গোড়া থেকেই তোমাদের কথাবার্তার সুর শুনে মনে হচ্ছে যেন তোমরা বিবাদ করবার জন্য তৈরি হয়ে এসেছ। এটা তো ভালো নয় বাবা, বসো, স্থির হয়ে বসো। অনিরুদ্ধ এবার সবিনয়ে ঘাড় হেঁট করিয়া বলিল, বেশ, বলুন কি বলছেন?
হরিশমণ্ডলী আরম্ভ করিল, দেখো বাপু, খুলে বলতে গেলে মহাভারত বলতে হয়, সংক্ষেপেই বলছি। তোমরা দুজনে শহরে গিয়ে আপন আপন ব্যবসা করতে বসেছ, বেশ করেছ। যেখানে মানুষ দুটো পয়সা পাবে সেখানেই যাবে, তা যাও। কিন্তু এখানকার পাট যে একেবারে তুলে দেবে, আর আমরা যে এই দুকোশ রাস্তা জিনিসপত্র ঘাড়ে করে নিয়ে ছুটব ওই নদী পার হয়ে, তা তো হবে না বাপু। এবার যে তোমরা আমাদের কি নাকাল করেছ সে কথাটা ভেবে দেখো দেখি মনে মনে। অনিরুদ্ধ বলিল, আজ্ঞে তা অসুবিধে একটুকুন হয়েছে আপনাদের। ছিরু বা শ্রীহরি গর্জিয়া উঠিল, একটুকুন একটুকুন কি হে? জানো জমিতে জল থাকতে ফাল পাজানোর অভাবে চাষ বন্ধ রাখতে হয়েছে। তোমারও তো জমি আছে, জমির মাথা একবার ঘুরে দেখে এসো দেখি পটপটির ঘাসের ধুমটা। ভালো ফালের অভাবে চাষের সময় একটা পটপটিরও শেকড় ভালো ওঠে নাই। বছর সাল তোমরা ধানের সময় ধানের বস্তা হাতে করে এসে দাঁড়াবে, আর কাজের সময় তখন শহরে গিয়ে বসে থাকবে, তা করলে হবে কেন? হরেন্দ্র সঙ্গে সঙ্গে সায় দিয়া উঠিল, এই কথা, এবং সঙ্গে সঙ্গে হাতে একটা তালি বাজাইয়া বসিল। মজলিস শুদ্ধ সকলেই প্রায় সমস্বরে বলিল, এই। প্রবীণেরাও ঘাড় নাড়িয়া সায় দিল, অর্থাৎ এই। অনিরুদ্ধ এবার খুব সপ্রতিভ ভঙ্গিতে নড়িয়া চড়িয়া জাঁকিয়া বসিয়া বলিল, এই তো আপনাদের কথা। আচ্ছা, এইবার আমাদের জবাব শুনুন। আপনাদের ফাল পাঁজিয়ে দিই, হাল লাগিয়ে দিই চাকায়, কাস্তে গড়ে দিই। আপনারা আমাকে ধান দেন হাল পিছু কাঁচি পাঁচ শলি। আমাদের গিরিশ সূত্রধর। বাধা দিয়া ছিরুপাল বলিল, গিরিশের কথায় তোমার কাজ কি হে বাপু? কিন্তু ছিরু কথা শেষ করিতে পারিল না। দ্বারকা চৌধুরী বলিল, বাবা শ্রীহরি, অনিরুদ্ধ তো অন্যায় কিছু বলে নাই, ওদের দুজনেরই একই কথা, একজনা বললেও তো ক্ষতি নাই কিছু। ছিরু চুপ করিয়া গেল। অনিরুদ্ধ ভরসা পাইয়া বলিল, চৌধুরী মশাই না থাকলে কি মজলিসের সভা হয়? উচিত কথা বলে কে? বল অনিরুদ্ধ, কি বলছিলে বলো। আজ্ঞে হ্যাঁ, আমার মানে কর্মকারের হাল পিছু পাঁচ শলি আর সূত্রধরের হাল পিছু চার শলি করে ধান বরাদ্দ আছে। আমরা এতদিন কাজও করে আসছি, কিন্তু চৌধুরী মশাই ধান আমরা ঠিক হিসেব মতো প্রায়ই পাই না। পাও না? আজ্ঞে না। গিরিশও সঙ্গে সঙ্গে সায় দিল, আজ্ঞে না, প্রায় ঘরেই দু চার আড়ি করে বাকি রাখে, বলে দুদিন পরে দেবো, কি আসছে বছর দেবো, তারপর সে ধান আমরা পাই না। ছিরু সাপের মতো গর্জিয়া উঠিল, পাও না? কে দেয়নি শুনি? মুখে পাই না বললে তো হবে না, বলো কার কাছে পাবে তোমরা? অনিরুদ্ধ দুরন্ত ক্রোধে বিদ্যুৎ গতিতে ঘাড় ফিরাইয়া শ্রীহরির দিকে চাহিয়া বলিল, কার কাছে পাব? নাম করতে হবে? বেশ বলছি, তোমার কাছেই পাব। আমার কাছে? হ্যাঁ, তোমার কাছে। দিয়েছ ধান তুমি দুবছর, বলো? আর আমি যে তোমার হাতে হ্যান্ড নোটে টাকা পাবো তাতে ক টাকা উসুল দিয়েছ শুনি? ধান দিই নাই মজলিসের মধ্যে তুমি যে এত বড় কথাটা বলছো।
কিন্তু তার তো একটা হিসেব নিকেশ আছে। ধানের দামটা তোমার হ্যান্ড নোটের পিঠে উসুল দিতে তো হবে নাকি? বলুন চৌধুরী মশাই, মণ্ডল মশাইরাও তো রয়েছেন, বলুন না। চৌধুরী বলিল, শোনো, চুপ করো একটু। শ্রীহরি, তুমি বাবা হ্যান্ডনোটের পিঠে টাকাটা উসুল দিয়ে নিও, আর অনিরুদ্ধ, তোমার একটা বাকির ফর্দ তুলে হরিশ মণ্ডল মশাইকে দাও। এই নিয়ে মজলিসে গোল করাটা তো ভালো নয়, ওরাই সব আদায়পত্র করে দেবেন। আর তোমরাও গায়ে একটা করে পাট রাখো, যেমন কাজকর্ম করছিলে তেমনি করো। মজলিস শুদ্ধ সকলেই এই কথায় সায় দিল, কিন্তু অনিরুদ্ধ এবং গিরিশ চুপ করিয়া রহিল। ভাবভঙ্গিতেও সম্মতি বা অসম্মতির কোনো লক্ষণ প্রকাশ করিল না। এতক্ষণে দেবনাথ মুখ খুলিল। প্রবীণ চৌধুরীর এ মীমাংসা তাহার ভালো লাগিয়াছে। অনিরুদ্ধ গিরিশের পাওনা অনাদায়ের কথা জানত বলিয়াই তাহার প্রথমে মনে হইয়াছিল অনিরুদ্ধ এবং গিরিশের উপর মজলিস অবিচার করিতে বসিয়াছে, নতুবা গ্রামের সমাজ শৃঙ্খলা বজায় রাখিবার সে পক্ষপাতী। তাহার নিজের একটি নিয়ম শৃঙ্খলার ধারণা আছে। সে ধারণা অনুযায়ী আজ দেবু খুশি হইল। অনিরুদ্ধ ও গিরিশের এবার নত হওয়া উচিত বলিয়া তাহার মনে হইল। সে বলিল, অনি ভাই, আর তো তোমাদের আপত্তি করা উচিত নয়। চৌধুরী প্রশ্ন করিল, অনিরুদ্ধ, আজ্ঞে, কি বলছো বলো? এবার হাত জোড় করিয়া অনিরুদ্ধ বলিল, আজ্ঞে, আমাদিগে মাপ করুন আপনারা, আমরা আর এভাবে কাজ চালাতে পারছি না। মজলিসে এবার অসন্তোষের কলরব উঠিয়া গেল। কেন না পারবার কারণ? পারব না বললে হবে কেন? চালাকি নাকি? গায়ে বাস করো না তুমি? ইহার মধ্যে চৌধুরী নিজের দীর্ঘ হাতখানি তুলিয়া ইঙ্গিত প্রকাশ করিল, চুপ করো, থামো। হরিশ বিরক্তি ভরে বলিল, থাম রে বাপু ছোঁড়ারা, আমরা এখনো মরি নাই। হরেন্দ্র ঘোষাল অল্প বয়সী ছোকরা এবং ম্যাট্রিক পাশ এবং ব্রাহ্মণ, সেই অধিকারে সে প্রচণ্ড একটা চিৎকার করিয়া উঠিল, এই ও সাইলেন্স, সাইলেন্স। অবশেষে দ্বারকা চৌধুরী উঠিয়া দাঁড়াইল। এবার ফল হইল। চৌধুরী বলিল, চিৎকার করে গোলমাল বাঁধিয়ে তো ফল হবে না। বেশ তো, কর্মকার কেন পারবে না বলুক, বলতে দাও ওকে। সকলে এবার নীরব হইল। চৌধুরী আবার বসিয়া বলিল, কর্মকার পারবে না বললে তো হবে না বাবা। কেন পারবে না বলো? তোমরা পুরুষানুক্রমে করে আসছ, আজ পারবো না বললে গ্রামের ব্যবস্থাটা কি হবে? দেবনাথ বলিল, অন্যায়, অনিরুদ্ধ ও গিরিশের এ মহা অন্যায়। হরিশ বলিল, তোমার পূর্বপুরুষের বাস হল গিয়ে মহাগ্রামে। এই গ্রামে কামার ছিল না বলেই তোমার পিতামহকে এনে বাস করানো হয়েছিল। সে তো তুমিও শুনেছ হে বাপু, এখন না বললে চলবে কেন?
অনিরুদ্ধ বলিল, আগে মোড়ল জ্যাঠা, তাহলে শুনুন চৌধুরী মশায়, আপনি বিচার করুন। এ গায়ে আগে কত হাল ছিল ভেবে দেখুন, কত ঘরে হাল উঠে গিয়েছে তাও দেখুন। এই ধরুন গদাই, শ্রীনিবাস, মহেন্দ্র, আমি হিসেব করে দেখেছি আমার চোখের ওপর এগারোটি ঘরের হাল উঠে গিয়েছে। জমি গিয়ে ঢুকেছে কঙ্কনার ভদ্রলোকদের ঘরে, কঙ্কনায় কামার আলাদা। আমাদের এগারোখানা হালের ধান কমে গিয়েছে। তারপর ধরুন আমরা চাষের সময় কাজ করতাম লাঙলের গাড়ির, অন্য সময় গায়ের ঘর দৌড় হতো। আমরা পেরেক, গজাল, হাতা, খুন্তি গড়ে দিতাম, বঁটি, কোদাল, কুড়ুল গড়তাম, গায়ের লোকে কিনত। এখন গায়ের লোকে সেসব কিনছেন বাজার থেকে, সস্তা পাচ্ছেন তাই কিনছেন। আমাদের গিরিশ গাড়ি গড়ত, দরজা তৈরি করত, ঘরের চাল কাঠামো করতে গিরিশকেই লোকে ডাকত। এখন অন্য জায়গা থেকে সস্তায় মিস্ত্রি এনে কাজ হচ্ছে। তারপর ধরুন ধানের দর পাঁচ দিকে দেড় টাকা, আর অন্য জিনিসপত্র আঁকড়া। এতে আমাদের এই নিয়ে চুপচাপ পড়ে থাকলে কি করে চলে বলুন? ঘর সংসার যখন করছি তখন ঘরের লোকের মুখে তো দুটো দিতে হবে। তার উপর ধরুন আজকালকার হালচাল সেরকম নেই। ছিরু এতক্ষণ ধরিয়া মনে মনে ফুলিতেছিল, সে সুযোগ পাইয়া বাধা দিয়া কথার মাঝখানেই বলিয়া উঠিল, তা বটে, আজকাল বার্নিশ করা জুতো চাই, লম্বা লম্বা জামা চাই, সিগারেট চাই, পরিবারের সেমিস চাই, বডিস চাই। এই দেখো ছিরু মোড়ল, তুমি একটু হিসেব করে কথা বলবে। অনিরুদ্ধ এবার কঠিন স্বরে প্রতিবাদ করিয়া উঠিল। ছিরু বার কত হেলিয়া দুলিয়া বলিয়া উঠিল, হিসেব আমার করাই আছে রে বাপু, পঁচিশ টাকা ন আনা তিন পয়সা, আসল দশ টাকা, সুদ পনেরো টাকা ন আনা তিন পয়সা। তুই বরং কষে দেখতে পারিস, শুভঙ্করী জানিস তো। হিসাবটা অনিরুদ্ধর নিকট পাওয়া হ্যান্ডনোটের হিসাব। অনিরুদ্ধ কয়েক মুহূর্ত স্তব্ধ হইয়া রহিল। সমস্ত মজলিসের দিকে একবার সে চাহিয়া দেখিল। সমস্ত মজলিসটা এই আকস্মিক প্রত্যাশিত রূঢ়তায় স্তব্ধ হইয়া গিয়াছে। অনিরুদ্ধ মজলিস হইতে উঠিয়া পড়িল। ছিরু ধমক দিয়া উঠিল, যাবে কোথা তুমি? অনিরুদ্ধ গ্রাহ্য করিল না, সে চলিয়া গেল। চৌধুরী এতক্ষণে বলিল, শ্রীহরি। ছিরু বলিল, আমাকে চোখ রাঙাবেন না চৌধুরী মশায়, দু তিনবার আপনি আমাকে থামিয়ে দিয়েছেন, আমি সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না। চৌধুরী এবার চাদরখানি ঘাড়ে ফেলিয়া বাঁশের লাঠিটা লইয়া উঠিল, বলিল, চললাম গো তাহলে, ব্রাহ্মণগণকে প্রণাম, আপনাদিগের নমস্কার। এই সময় গ্রামের পাতুলাল মুচি জোর হাত করিয়া আগাইয়া আসিয়া বলিল, চৌধুরী মহাশয়, আমার একটুকুন বিচার করে দিতে হবে। চৌধুরী সন্তর্পণে মজলিস হইতে বাহির হইবার উদ্যোগ করিয়া বলিল, বলো বাবা, এরা সব রয়েছেন, বলো। চৌধুরী মশায়? চৌধুরী এবার চাহিয়া দেখিল অনিরুদ্ধ আবার ফিরিয়া আসিয়াছে। একবার বসতে হবে চৌধুরী মশায়, ছিরুপালের টাকাটা আমি এনেছি, আপনারা থেকে কিন্তু আমার হ্যান্ড নোটটা ফেরতের ব্যবস্থা করে দিন।
মজলিস শুদ্ধ লোক এতক্ষণে সচেতন হইয়া চৌধুরীকে ধরিয়া বসিল, কিন্তু চৌধুরী কিছুতেই নিরস্ত হইল না। সবিনয়ে নিজেকে মুক্ত করিয়া লইয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। অনিরুদ্ধ পঁচিশ টাকা দশ আনা মজলিসের সম্মুখে রাখিয়া বলিল, এখনই হ্যান্ড নোটটা নিয়ে এসো ছিরুপাল। পরে হ্যান্ড নোটখানি ফেরত লইয়া বলিল, ও একটা পয়সা আমাকে আর ফেরত দিতে হবে না, পান কিনে খেও। এসো হে গিরিশ, এসো। হরিশ বলিল, ওই তোমরা চললে যে হে, যার জন্য মজলিস বসল। অনিরুদ্ধ বলিল, আজ্ঞে হ্যাঁ, আমরা আর ও কাজ করব না মশায়, জবাব দিলাম। যে মজলিস ছিরু মোড়লকে শাসন করতে পারে না তাকে আমরা মানি না। তাহারা হন হন করিয়া চলিয়া গেল। মজলিস ভাঙিয়া গেল। পরদিন প্রাতেই শোনা গেল, অনিরুদ্ধের দুই বিঘা বাকুড়ির আধপাকা ধান কে বা কাহারা নিঃশেষে কাটিয়া তুলিয়া লইয়াছে। পরবর্তী পর্বে আমরা জানব অনিরুদ্ধ ও গিরিশের বিরুদ্ধে জমিদারের কাছে নালিশ জানানোর কথা ঠিক হয়েছে।